আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো স্ক্রিনে যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কিছু রয়েছে টার্কি মুরগ আর কিছু রয়েছে আসিল মুরগ। তো আমি আমার কিছু মুরগ এভাবেই প্রাকৃতিক পরিবেশে পালন করি, আর কিছু মুরগ রয়েছে খাঁচার মধ্যে। তো আমি যতটুকু বুঝলাম প্রাকৃতিক পরিবেশেই মুরগ ছাড়াটা বালা, কেননা প্রাকৃতিক পরিবেশে থাকলে মুরগের রোগ বালাই খুবই কম হয়। শাকসবজি খাইলে, ঘাস খাইলে মুরগ ভালো থাকে। তো স্ক্রিনে যে দেখতে পাচ্ছেন ওগুলো হচ্ছে আমার আসিল মুরগির প্যারেন্টস, এগুলো থেকে আমি বাচ্চা নিয়ে থাকি। তো আপনারা যাদের আসিল মুরগির বাচ্চা একদিন থেকে দুই মাস এর মধ্যে যে কোনো সাইজের বাচ্চা প্রয়োজন অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার কাছে বাচ্চা রয়েছে, আমার কাছে টার্কির বাচ্চাও রয়েছে, চাইলে টার্কির বাচ্চাও নিতে পারবেন, ব্রাহ্মা মুরগির বাচ্চা নিতে পারবেন। তো স্ক্রিনে যে দেখতে পাচ্ছেন এখানেও রয়েছে টার্কি মুরগ আর আসিল মুরগির বাচ্চা। মাশাআল্লাহ, আমার বাচ্চা সবগুলোই জোরজোড়া, খুবই চঞ্চল। তো আপনারা যারা বাচ্চা নিতে পারেন নিঃসন্দেহে নিতে পারেন। আমার ঠিকানা হচ্ছে সিলেট মৌলভীবাজার, গ্রামের নাম হলো গিয়ে হাজিপুর। তো আমার খামারের আশেপাশে যাদের বাড়ি রয়েছে অবশ্যই আমার খামার ভিজিট করতে পারেন আর দেখে শুনে বাচ্চা নিতে পারেন। তো স্ক্রিনে যখন দেখায় এগুলো হচ্ছে দুই মাস বয়সী আসিল মুরগির বাচ্চা। তো আপনারা যারা নিতে চান নিঃসন্দেহে নিতে পারেন। এগুলো অরিজিনাল আসিল মুরগির বাচ্চা। যারা আসিল মুরগির বাচ্চা সম্পর্কে ধারণা রয়েছে আমার প্যারেন্টস বা বাচ্চা দেখলেই তারা অবশ্যই চিনতে পারবেন। তো এগুলোর দাম নির্ধারণ করা হয়েছে আটশো টাকা করে পার পিস। স্ক্রিনে যে দেখতে পাচ্ছেন ওগুলো হচ্ছে দুই মাস বয়সী, তো ওগুলোর দাম সেমই। এগুলো হচ্ছে এখানে রয়েছে তিন কোয়ালিটির বাচ্চা। এর প্রথম কোয়ালিটি হচ্ছে বিশ দিনের বাচ্চা, আর দ্বিতীয় কোয়ালিটি হচ্ছে পঁচিশ দিন, আর তৃতীয় কোয়ালিটি হচ্ছে এক মাস। আর আমার খামারের কিছু ব্রয়লার মোরগ, এগুলো বিক্রি করা হবে না, শুধু দেখার জন্য। মাশাআল্লাহ আমি এগুলো থেকে ডিম পাচ্ছি। তো একটা আসিল মুরগা দিয়ে রাখছি ক্রস করার জন্য। তো আশা করছি কয়েকদিনের ভিতরেই ইনকিউবেটারে ডিম দেওয়া আছে, কয়েকদিনের ভিতরে বাচ্চা ফুটবে। তো আমার ব্রয়লার মুরগির নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আশা করছি আট দশ দিনের ভিতরেই বাচ্চা ফুটবে। তো আপনারা যারা মুরগি সম্পর্কে ধারণা আছে তারা দেখলেই বুঝবেন যে এগুলো ডিমে আস চলে আসছে।
আসসালামু আলাইকুম।
তো এগুলো হচ্ছে ভাই আড়াই মাস বয়সী বাচ্চা, আসিল মুরগি অরিজিনাল বাচ্চা।
এখন যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে দুই মাস বয়সী আসিল মুরগির বাচ্চা।
এগুলোর দাম নির্ধারণ করা হয়েছে আটশো পঞ্চাশ টাকা পার পিস।
এগুলোকে আজকে কৃমির ডোজ দেওয়া হয়েছে।
তো আপনারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
তো আপনারা যারা নিতে ইচ্ছুক স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। এগুলোর দাম নির্ধারণ করা হয়েছে পার পিস নয়শো টাকা করে।
আর আসিল মুরগি পালন সম্পর্কে যারা ভিডিও চান অবশ্যই কমেন্ট করতে পারেন, অবশ্যই এই নিয়ে ভিডিও দিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
তো আপনারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই যোগাযোগ করবেন। আর যারা যারা ভিডিও দেখছেন অবশ্যই মাশাআল্লাহ বলবেন।
আমার আসিল মুরগির সবগুলাকেই কৃমির ডোজ, এরপরে রানীক্ষেত, বনাম ব্রঙ্কাইটিক্স আর।